আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকাল এগারোটা বাজে, এখন আসলাম মাছ বাজারে। এই যে মাছ বাজারে আসলাম। এই যে জাগুর মাছ নিয়েছে একটা, এই যে মাগুর মাছ, মাগুর মাছ, এই যে সিলাইয়া মাছটা বলে কি বললো, এই যে আঙ্কেলে সুন্দরভাবে সিলাই কাটিয়া বলে যাচ্ছে। তারপরে খলসে মাছ নিলাম,
একদম দুশো টাকা যে মন চাই, বড় আছে মিডিয়াম আছে, যারা মন চায়।
খলসে মাছ। মাছের বাজারটা অনেক বড় বড় মাছ আছে। এই যে কোরাল মাছ,
ইলিশ সাগর জল আলাদা। তাজা ইলিশ, তাজা ইলিশ, ইলিশ।
চিংড়ি মাছ নিবা? চিংড়ি মাছ, এই যে অনেক বড় বড় মাছ, মাগুর মাছ। এই শীতের সময় মাছটি ভালো সেল হয়।
এ হে দিব নি কাটটা লয়ে যাও।
কাটবে না? চলো তো টাকা লইছো?
চল্লিশ টাকা
দাও,
ষাট টাকা দিছে, চল্লিশ।
দেন দেন, কাটা যেহেতু হয়ে গেছে, যে মাছ নিয়ে নিলাম।
ওটি লন না,
কোনটি? ওই মাছটা দেন ভাই।
কোমর ব্যথা ও পরিবার পরিকল্পনা সকল প্রকার রোগের চিকিৎসা করানো হয়। স্থান
যে অনেক বড় বড় মাছ আছে।
দুয়ারিপাড়া বাজার মসজিদের উল্টা পাশে,
শোল মাছ খাবা?
এক নং রোড।
বন্ধ করেন, রেডি না,
চিংড়ি মাছ?
ধন্যবাদ।
এখন বন্ধ করেন।
রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী,
এটা কত চিংড়ি মাছ? সাতশো বিশ টাকা। হ্যাঁ ভাই, চিংড়ি মাছ কত? বাগদা, বাগদা। হ্যাঁ
এটা দেন না,
কত ভাই?
এটা দেবেন না,
হ্যাঁ,
আড়াইশো গ্রাম দেন।
YouTube channel, YouTube channel.
বাড়াবুড়ি খালি একশো আশি, দুইশো টাকা খালি একশো আশি, দুইশো টাকা খালি একশো আশি,
হ্যাঁ, এই যে দুয়ারিপাড়া বাজার, মাছ বাজার।
হ্যাঁ বুড়ি খালি একশো আশি, দুইশো টাকা খালি একশো আশি।
কোনটা নেবো? বাগাতা নেবো? এক পা নেবো না? দেয় মামা, এটা কত?
দুশো টাকার মিলে দেন।
হ্যাঁ, হ্যাঁ এক পাই না
খালি একশো আশি, একশো আশি, খালি একশো আশি।
খাওয়া আবার কম। মহব্বতটা, মা ও ছেলের মহব্বতটা দেখেন মাছ বাজার এসে অনেক ধরনের মাছ আছে। দোয়ারিপাড়া বাজার অনেক বড় বাজার, এখানে আসলে কম দামে ভালো ভালো মাছ পাবেন, আবার দামি দামি আছে, সব ধরনের মাছ আছে। বড় রুই কাতলা আছে, চিতাল আছে, বোয়াল আছে, কাতল আছে, কোরাল আছে। এই যে দেখেন মাছ, পাঙ্গাস মাছ আনলাম তামিমের লাগিয়া।
মাথা সব রাইন দিলাম এখন।
আর এই যে মাগুর মাছ আনছি, মাছটা দেখাও কিরকম ছিলছে। এই যে দেখেন বড় মাগুর মাছ, অস্ট্রেলিয়ার সুলিয়া, তারপর সুন্দর করে পিস করে দিছে, খুব সুন্দর।
সুইলা আনছি, পিস করে দিছি।
আঙ্কেলটা আসলে খুব ভালো, মাছগুলো ফ্রেশ মাছ, একদম কোনো ই নাই, সুন্দর করে
তেল কম, বেশি তেল আলা মাছ ভালো লাগে না।
মাছটা খুব সফট। আর ওই যে ওইখানে কি মাছ আনছি, মাছটা ডালো।
ওই যে বাইরে গেছে গা।
এই যে দেখেন তাজা খলসে, খলসে মাছ, এই মাছটি কিন্তু খলসে মাছ। পলিটে সরা, এবার মাছটা একটু সাজাও, খলসেটা সরাও, এই থালটা একটু মাছটা সাজাও।
কে
হ্যাঁ দেখেন মাছটা কিরকম লাফাচ্ছে। এই মাছটা খুবই সুস্বাদু মাছ, খলসে মাছ, দেশের মাছ, খাল বিলের নদী নালার মাছ, খুব সুন্দর মাছ।
আচ্ছা
দেখেন মাছগুলো সব তাজা। মাছগুলো আনছি দুইশো ষাট টাকা করে। মাছ কাটতে আছে, একটা মাছই কাটে আনি নেই, আঙ্কেলের বলছিলাম কাটে দেওয়ার জন্য, দেয় না আর কি। আঙ্কেলের মাছে ভিড়, কাটতে পারে না, এই জন্য আর কি ভাবি বাসায় এসে কাটতে আছে।
ভিড়
তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং অবশ্যই অবশ্যই রিকোয়েস্টের মাধ্যমে বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে পাতাকপি সিদ্ধ করলো, তাহলে মাছ বোনা, মাছ বোনা করবে। এই যে ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। কি করবো? মাছ ভাজি করবো না?
রেডে বাগার দিয়ে একবারে।
কত করে তেল?
কত দিয়ে দি দেখছেন?
গ্যাস কি হানা বেশি আছে, চাল দিয়ে দেন যাবো।
Full gas, full
হ্যাঁ
ফুল gas.
gas, full gas. শব্দ পান নাম না গ্যাসের, তাহলে
হ্যাঁ, কে রে, এটা আবার জলে যে কম হয়েছে কই, তাহলে একবার দিয়ে দিই।
চাল দিয়ে দেন যান।
তেল একটু কমাই দেয়
আগে পাতাকপি ভাজি করে আর ভাই অনেকটি যে
তো দাও। এই পাইলে উপরে গরম পাইলে উপরে পড়বি কিন্তু তুমি পর।
এটা কি দেখছো সেটা? হ্যাঁ গরম আছে কিন্তু। কোন জায়গায় টিভি চলে গান বাজে, তাহলে এর কারণ কি? পাতাকপি ভাজি বসাই দিলাম, ভাজি হইলে মাছ ভাজবো, তারপরে মাছ ভুনা করবো। আর এই পাশে
ওই লুডো কত করে টাইম দিব? বিকেল আনো, বিকেল আনো।
বিশ তিরিশ টাকা লুডো অভাব নাই।
তেল আনো, মামু কিন্তু আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাবে। বলতে না এনে দেবো। কাছে।
ওই যে ওটাই দিছি, এটা আগুন ধরে ওঠে।
পরে আসলে চুলাতে কমায় দাও, তাহলে চুলার উপরে না।
চুলা কমানোই, চুলা ভালো না দি।
এখন ধরিছে
হ্যাঁ কমানোই তো চুলা ভাত বলকাই না বা।
ফাইভের সমস্যা।
ভিতরে ফাইভ কি ফাঁকা আছে?
ফাইভ তো টাকা নেই, সমস্যা
চুলাই সমস্যা, চুলা ভালো নাই।
না তো কথা ফাইভ করে দেয়
আপনি প্রত্যেকটা চুলা দেখেন একই অবস্থা।
টাকা নাই।
যে বেড়াই ইয়ে করে দিয়ে গেলো, বেড়াই তো কয়ে গেলো চুলা ভালো না,
এটা কেনে না কিনছে না
বেড়াই তো করলো বেশি করতে যায়
বাড়ি এলে তো আসে নাই নাকি?
আইসলো বিটা আইসলো, বিটা এসে হেঁটে দুজন একটু করে চলে গেল।
আচ্ছা না
আর বিটি আইসলো, বিটি মুখ পুরায় কয়লা বানায় কিছু না চুপ করে হেঁটে চলে গেছে বিটি।
তাহলে বোঝা ছিল কিন্তু
হুম।
না
দাও ভাত খাবো আম্মু। এই তোমার আপু আছে, ভাত বাইরে যে কেলি তো ভাত বাইরে দিবে।
কি হবে
আর খাওয়াই দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কুটুমের মতো।
আমার বলা একটা
হ্যাঁ
আপনার যাওয়া খায় না দে
না, তিন দিন যদি না খাওয়া দিই না খায় থাকবো, ভাত খাইবো না হাত দিয়া,
না, শুকনো খাবার আইতে চলে যাবো কিন্তু ভাত খাবো না।
আর সব খায় হাত দিয়া, ভাত খাইবো না হাত দিয়া, খাইতে গেলে কান্দে।
এগুলো কি
হুম
মুরগি?
হ্যাঁ,
পোলাপানের ছোট থেকে যে অভ্যাস করা হয়েছে সেটাই হইবে, যার কারণ হোক।
আমি বলো মাস্টার বাড়ি করতেছে।
এখন তোর একটা বকাও শিখেনি না, একটা বকাও শিখে
ভাঙা করবে নাকি?
কারণ আইছে।
না।
না না, আমি তো কারণ।
তরকারিটা হলে খাওয়া দাওয়া করে একটু বেশ করে যাবে। এই যে দেখেন
খাওগা।
আমি ক্যারাম বোর্ড খেলতেছি। বসো, মারো গুটি মারো।
খাইছে একটা, খাইছে না, খাইছে, হ্যাঁ একটা খাইছো।
তুমি জিতে গেছো।
নে মার। মারো মারো। ওটা আমার হবে খালি শুধু আমার। আমার কাছে দাও, তুমি আগে খেলা লই।
মারো।
আচ্ছা আচ্ছা।
আমরা কষ্ট করেই করি। এই সাদা মারো।
হ্যাঁ
বল ফাটতে যাবে তানবীর।
হ্যাঁ করেন দেখছো।
এই তুই আমার বলতে কেন কর্ণ করে দিছিস? তোকে আজকে ছাড়বো না। তুই আমার তুই আমার বলটা কেন কালো রং করে দিচ্ছিস? বলটা কালো রং করতে হবে না, এখন আমাকে বল খেতে হবে।
তুমি চানাচুর খাচ্ছ না ঝালমুড়ি কি খাচ্ছ?
এই এই যে
সাইবান তুমি ভালো আছো?
না, আমি দামবে
আমাদের সাইবান একটু অসুস্থ,
ওই সাইপান পচা।
জ্বর ঠান্ডা। আমাদের সাইবানের জন্য সবাই দোয়া করিয়েন।
আমি হলাম তাম্বি ভালো, ওই সাইপান পচা।
দুজন ভালো।
না, দুজন ভালো না, এটা সাইপান পচা,
বলো তো
ও
এটা সাইপান পচা।
তুই বসা।
বাসা আবু তুমি এদিকে আও।
আমি কোথায় যাবো?